আবু সাঈদের রক্তের বিনিময়ে চব্বিশে নতুন স্বাধীনতা আমরা লাভ করেছি। শহীদ আবু সাঈদ রক্ত দিয়েছিল দুর্নীতি, দুঃশাসন, জুলুম, অত্যাচার এবং চাঁদাবাজির বিরুদ্ধে। অত্যন্ত পরিতাপের বিষয়, সেই জুলুম, অত্যাচার এবং চাঁদাবাজরা আজও নতুন নামে চাঁদাবাজি করছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেমনি ভাবে এদেশে আওয়ামী দুঃশাসন টিকে থাকতে পারে নাই, এমনি ভাবে বর্তমান যারা নাকি চাঁদাবাজি করে দেশের জনগণকে অতিষ্ঠ করে তুলেছে, তারাও আগামী নির্বাচনে এদেশে পরাজিত হবে, পরাজিত হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন একটি দল আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ ইসলামী মূল্যবোধের দোহাই দিয়ে রাজনীতি করে এসেছে। এখন তারা বলছে শরিয়া আইনকে তারা বিশ্বাস করে না। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, যারা শরিয়া আইনকে বিশ্বাস করে না তারা এতদিন জাতিকে ধোঁকা দিয়েছে, জাতির সাথে প্রতারণা করেছে, জনগণ তাদেরকেও বিশ্বাস করে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, পীর সাহেব চরমোনাইয়ের আগমন, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই।
সংগ্রামী দেশপ্রেমিক জনতা, সামনের দিন হবে ইসলামের শাসনতন্ত্রের দেশ। এদেশ দিল্লি আর ওয়াশিংটনের পদ্ধতিতে চলবে না, আগামীর বাংলা হবে মদিনার স্টাইলে পরিচালিত হবে। আমি আপনাদেরকে আগামীতে ইসলামী হুকুমতের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সরকারকে বলতে চাই, একদিনে জাতীয় নির্বাচন আর গণভোট হতে পারে না।
জাতীয় নির্বাচনের পূর্বে আমরা পরীক্ষামূলক গণভোট দেখতে চাই। সংগ্রামী তৌহিদি জনতা, তাই আগামীতে যারা নাকি নির্বাচন করবে, এই নির্বাচনের জন্য এখনো সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয় নাই। চাঁদাবাজ রয়েছে, অস্ত্রধারীরা রয়েছে, তারা দেশে অশান্তি বিরাজ করছে, তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। অতএব নির্বাচনের পূর্বে চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। তাই আপনাদেরকে আর প্রতারিত না হয়ে আগামীতে বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্রের পক্ষে ভোট দেওয়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন মৌলানা।